তোমরা হলো একাত্তরের পরাজিত শক্তি।
কিন্তু আপনি একাত্তরের পরাজিত শক্তি বলে সেই পরাজিত শক্তির
আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপার না।
না না না, তোমরা 86 সালে গেছিল, তুমি 96 সালে গেছো না হাসিনার সাথে?
সাথে আপনার সাথেই তো এক মঞ্চে বক্তৃতা করেছি, তখন সেই কথাটা বললেন কেন হেলাল ভাই? তখন বলতেন, তখন আপনি কেন মাইকে ঘোষণা দিলেন না জামাত ইসলামী পরাজিত শক্তি, তাকে স্টেজ থেকে বের করে দাও?
না না, পলিটিক্সের এলাইন, শোনো, পলিটিক্সের এলাইন, তুমি তো পলিটিক্স তোমাদের ছাত্র সহায়তা আপনি যদি জুলাই এই প্রেসিডেন্ট বললো কিভাবে?
না না, কেন বললেন না তখন? এই সব কারণে আওয়ামী লীগ পালাইছে, এই একই কথা বলার কারণে পালাইছে।
আসসালামু আলাইকুম। জিটিভি টকশোতে জামাত ইসলামীকে একাত্তরের পরাজিত শক্তি বলেছেন বিএনপি নেতা হেলাল, আজিজুর বারী হেলাল। সেই টকশোতে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তিনি দাঁত ভাঙা জবাব দিয়েছেন। বিএনপির এই নেতা আজিজুর বারী হেলালকে দাঁত ভাঙা জবাব দিয়েছেন জামাত নেতা ডক্টর শফিকুল। সুপ্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, আমরা এক মঞ্চে এতদিন যাবৎ দীর্ঘ প্রায় ২০ বছর জামাত এবং বিএনপির এই জোটে তারা বিভিন্ন জায়গায় বক্তব্য রেখেছে, তখন কোনো সমস্যা হয়নি। তখন জামাত ইসলামকে একাত্তরের পরাজিত শক্তি বলেননি, উল্টে জামাত ইসলামের প্রশংসা করেছেন, ব্যাপক প্রশংসা। আমরা একটু দেখে আসব জামাত ইসলামী নিয়ে ২০০৭ সালে এই আজিজুর বারী হেলাল যখন তিনি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, তখন তিনি ইসলামী ছাত্র শিবির সম্পর্কে কি বলেছিলেন, জামাত ইসলামী সম্পর্কে কি বলেছিলেন, জামাত নেতা গোলাম আজম নিজামী সম্পর্কে তিনি কি বলেছিলেন, আমরা একটু দেখে আসবো। তারপর আপনাদেরকে দেখাবো সেই জিটিভি টকশোটি যেখানে তুমুল বিতর্ক হয়েছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সাথে আজিজুর বারী হেলালের। সেই টকশোটি আমরা দেখে আসবো যেখানে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন এই বিএনপি নেতাকে। চলুন আগে আজিজুর বারী হেলালের সেই বক্তব্যটি শুনে আসি। ইসলামী ছাত্র শিবিরের সমাবেশে গিয়ে জামাত
প্রিয় নেতৃবৃন্দ, 2001 সালের নির্বাচনে আমরা বন্ধু প্রতিম দুটি সংগঠন, ইসলামী ছাত্র শিবির, জাতীয়তাবাদী ছাত্রদল ঐক্যবদ্ধ হয়েছিলাম, জাতীয় রাজনীতিতে ঐক্যবদ্ধ হয়েছিল। আমরা 2001 সালের নির্বাচনে আমরা আওয়ামী বাকশালীদেরকে দেশ থেকে উৎখাত করেছিলাম ভোটের নির্বাচনের মাধ্যমে। সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশে আজকে কেয়ারটেকার সরকার ব্যবস্থা প্রবর্তিত রয়েছে। যে যাই বলুক, এই কেয়ারটেকার সরকারের প্রথম উত্থাপন করেছিলেন কিন্তু এই জামাত ইসলামের বর্তমান আমির সফল শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী সাহেব। তখন কিন্তু সবাই মেনে নিয়েছিল এই কেয়ারটেকার প্রথা। বাংলাদেশের যত জাতীয় নেতৃবৃন্দ আছে সবাই, এমনকি আওয়ামী লীগ তো গোগ্রাসে গিলে নিয়েছিল। আজকে যখন এই কেয়ারটেকার প্রশ্নে আবার যখন আলোচনার ব্যাপার হলো, তখন কিন্তু এই এতিমদের সংগঠন 14 দল আর ওই ফরেন ব্র্যান্ডের নেত্রী এক ফালতু রসিকতা শুরু করেছে। এই সমস্ত রসিকতা কিন্তু বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমরা বাংলাদেশের ভিতরে এমন কোন ষড়যন্ত্র, আমরা যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদল এবং ইসলামী ছাত্র শিবির প্রস্তুত রয়েছে। বাংলাদেশের ঘুড়ি আকাশে ঘুড়ি উড়বে, আর সেই ঘুড়ির লাটাই থাকবে ভারতে। এমন ঘুড়ি বাংলাদেশের আকাশে আমরা ইনশাল্লাহ উঠতে দিতে পারি না। সুতরাং ইনশাল্লাহ আমরা হাতে হাত ধরে ঐক্যবদ্ধভাবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাবিল থেকে বাংলা বান পর্যন্ত গোটা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ 2007 সালের নির্বাচনে জোটের পক্ষে জনসমর্থন গড়ে তুলব। ধানের শীষ দাঁড়িপাল্লার পক্ষে জনসমর্থন গড়ে তুলব ইনশাআল্লাহ।
তো সেই জামাত শিবির হাসিনার পতনের পর খারাপ হয়ে গেল, তারা একাত্তরের পরাজিত শক্তি হয়ে গেল এক মস্তরে। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর একটি বক্তব্য, একটি কথা মনে পড়ে, সেটি হচ্ছে জামাত ইসলামের সাথে জোট করার কারণে আওয়ামী লীগ বিএনপিকে বলতো একাত্তরের পরাজিত শক্তি, রাজাকার, আলবদর জঙ্গিদের সাথে জোট করেছে বিএনপি। তার জবাবে রুহুল কবির রিজভী তিনি আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আওয়ামী লীগের সাথেও জামাত ইসলাম জোট করেছে, তখন তো তারা রাজাকার, জঙ্গি বা একাত্তরের পরাজিত শক্তি হননি, এখন কেন আওয়ামী লীগ এই কথা বলছেন? সুপ্রিয় দর্শক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের পতনের পর এখন সেই বিএনপি জামাত ইসলামীকে সেই আওয়ামী লীগের ট্যাগগুলো আবারও দিচ্ছে। তো আমরা দেখে আসবো জিটিভির টকশোতে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সামনে যখন জামাত ইসলামকে একাত্তরের পরাজিত শক্তি বলেছে তখন তার জবাবটা কী ছিল, চলুন আমরা সরাসরি দেখে আসি।
এই যে কথা শোনো, তোমরা হলো ৭১-এর পরাজিত শক্তি আর এই ২৪-এর পরাজিত শক্তি আওয়ামী লীগ।
জামাত ইসলামী সেই সংগঠন।
তোমাদের কথা একই রকম হবে, তোমাদের ক্যারেক্টার একরকম।
না না, আমাদের একাত্তরের পরাজিত শক্তি যদি আপনি বলেন তাহলে না না, তাহলে কিন্তু আপনাকে এটা বলতে হবে যে আপনারা কিন্তু এখন পার্শ্ববর্তী রাষ্ট্রের সহযোগিতা নিয়ে ক্ষমতা আসতে চান।
অতএব এই কথা, আমার কথা শোনো, তুমি বললে কিন্তু আমি অনেক কথা বলবো। কারণ এই যে তুমি বললে ধর্ষণ, গণহত্যা, এই যে জায়গা জমি পোড়ানো, আপনার সম্পত্তি পোড়ানো, এগুলো ৭১ সালে তোমরা করেছো তো, তার জন্য তো সেই জন্যই বলছি শোনো, আর কথা শোনো, তোমরা ছদ্মবেশে ছাত্রলীগের মধ্যে কিভাবে ঢুকেছো, ছাত্র তোমাদের মধ্যে কিভাবে ঢুকেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কমিটিতে ৫ই আগস্টের পর প্রমাণ হয়েছে।
যেই পার্শ্ববর্তী রাষ্ট্রের ব্যাপারে করেছে যে ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, আপনারা কিন্তু সেই চাপে পড়ে যাবেন। অন্তত 20টা কমিটি আপনারা বাতিল করেছেন হেলাল ভাই, 20টা কমিটি আপনারা বাতিল করেছেন, জামাত করে নাই।
জামাতের নেতা আওয়ামী লীগে যোগ দিয়ে আপনার স্থানীয় নির্বাচনে করছে গিয়েছে। এবার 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 দেখেন, এই জন্য আমি বলছি, আমি দেখেন, আমি একটু বলি, শোনো, তোমাদের বিরুদ্ধে, কারণ তোমরা একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, তোমাদের সাথে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই।
যেই 20টা কমিটি আপনারা বাতিল করেছেন সেই 20টা কমিটির অন্তত নাম বলেন হেলাল ভাই, যে তাদের মধ্যে আওয়ামী লীগ ছাত্রলীগ ঢুকে আপনারা নিজেরা ছাত্রলীগের প্রচার সম্পাদককে ছাত্রদল প্রচার সম্পাদক বানাইছে।
আচ্ছা,
তোমরা একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, তোমরা একটা,
না না, আমরা প্রতিনিধি, আমরা তো আপনাদের
আমরা এই
আমরা গণসংগঠন,
প্রতিদ্বন্দ্বিতা করি না, আমরা
আলোচনা শেষ করতে পারবো না।
তোমাদের সাথে আমাদের এটা হবে না।
আশরাফ কাইসার, আমি আপনার কাছে একটি বিষয় জানতে চাই যে শুধুমাত্র তো আওয়ামী
আমি বলছি যে এটা
প্রতিযোগিতা করি, কিন্তু আপনি একাত্তরের পরাজিত শক্তি বলে সেই পরাজিত শক্তির
লীগ নিষিদ্ধের ব্যাপার না,
না
সাথে আপনার সাথেই তো এক মঞ্চে বক্তৃতা করেছি, তখন সেই কথাটা বললেন কেন হেলাল ভাই?
না না, তোমরা ৮৬ সালে গেছিল, তুমি ৯৬ সালে গেছো না হাসিনার সাথে?
তখন বলতেন, তখন আপনি কেন মাইকে ঘোষণা দিলেন না জামাত ইসলামী পরাজিত শক্তি, তাকে স্টেজ থেকে বের করে দেওয়া হোক?
না না, পলিটিক্সের অ্যালায়েন্স, শোনো, পলিটিক্সের অ্যালায়েন্স, তুমি তো পলিটিক্সটা বুঝছো না, পলিটিক্সের অ্যালায়েন্স আছে, পলিটিক্সের জোট আছে।
না না, কেন বললেন না তখন? আপনি সেই স্টেজ থেকে আমাকে বের করে দিলেন না কেন? তখন তো আমি আর আপনি এক পাশে দাঁড়িয়ে মাইকে বক্তৃতা করেছি, করি নাই বক্তৃতা?
শোনো, না না, তুমি না না,
তখন একাত্তরের
আমি আজকে আসলে
পলিটিক্সের অ্যালায়েন্স আছে, তখন একটা
পরাজিত শক্তি কোথায় ছিল?
ঐক্য হবে এবং
কমন এজেন্ডা ছিল। তুমি যেহেতু
একাত্তরের পরাজিত
ঐক্যের জন্য।
বলছি, তোমরা তো অল টাইম পরাজিত শক্তি ৭১ কেন?
শক্তি কোথায় ছিল তখন? এই সাহসী কথাটা তখন বলতে পারলেন না কেন?
তো অবশ্যই তখনও বলছি, তখনই বলছি,
না বলেন না, অসম্ভব,
আচ্ছা, আমাদের
কিন্তু
অসম্ভব বলতে পারেন নাই।
আসলে
পলিটিক্যাল যখন জোট হয়,
তাহলে এক স্টেজে কেন বক্তৃতা
সময়
পলিটিক্যাল যখন
করাইছিলেন আমাদেরকে?
একেবারেই
ও সুবিধা ভোগটা আপনারা করবেন।
কখনো না।
সময় একেবারেই শেষ।
যখন আপনাদের সাথে থাকি তখন আমরা সঙ্গী, আর যখন চলে যাই তখন আমরা জঙ্গি।
তোমরা না তোমরা না না তোমাদের জঙ্গি না, তোমরা হলো তোমরা তোমরা হাত দেওয়ার
এই সমস্ত স্লোগান এখন আর খাবে না এগুলো। হেলাল ভাই, এই রাজনীতি থেকে বেরোয় আসেন।
আচ্ছা, আমি
জন্য,
এই রাজনীতি, এই
একটু আশরাফ কায়সার আপনার কাছে জানতে চাই যে
হাতাহাতি নেওয়ার জন্য
এখনকার আধুনিক প্রজন্ম এই সমস্ত পুরাতন ডামাডোল আর শুনবে না।
শুধু তো আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা?
এই কারণে কিন্তু আওয়ামী লীগ পালাইছে, এই কারণে আওয়ামী লীগ পালাইছে।
আমার কাছে একটা জিনিস মনে হয়, আপনি যদি
এই সমস্ত কথা আর বলেন না।
পালাইছে তো তোমাদের
আপনি আপনি
এই সব কারণে আওয়ামী লীগ পালাইছে,
সরকার সহায়তা পালো।
আপনি যদি জুলাই,
এই একই কথা বলার কারণে পালাইছে।
এই প্রেসিডেন্ট পালো কিভাবে?
আচ্ছা
আপনি যদি আমাদেরকে আবার ওই একই কথা বলেন
প্রেসিডেন্ট পালো তোমাদের সহযোগিতা রয়েছে।
আচ্ছা।
পুরাতন, তাহলে কিন্তু।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, আপনি যেহেতু আওয়ামী লীগের সেই ব্লেমগুলো এবং আচরণগুলো করতেছেন, তাহলে আওয়ামী লীগ যে পথে গেছে সেই পথে যাওয়ার জন্য প্রস্তুতি হন। বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।